ওখান থেকে লাথি মারবে, এখানে এসে পড়বো, এখান থেকে লাথি মারবে, ওখানে গিয়ে পড়বো। কতদিন চলবে এভাবে? কত?
ওদের সঙ্গে পাঙ্গা নিয়ে কোনো লাভ আছে? বালিতে পুঁতে দিয়ে চলে গেলে কেউ আমাদের খোঁজ দিতে আসবে না। ভুলে গেছিস নাকি কাগজে টিপ ছাপ দিতে চাইনি বলে আমার আব্বুকে কিভাবে মেরেছিল? যতক্ষণ মুখ বুজে থাকবি ততক্ষণই তো বাঁচবি।
এটাকে বেঁচে থাকা বলে? শালা কেন্নর মতন গুটিয়ে বসে আছি আমরা। ওখান থেকে লাথি মারবে, এখানে এসে পড়বো, এখান থেকে লাথি মারবে, ওখানে গিয়ে পড়বো। কতদিন চলবে এভাবে? কতদিন?
যতদিন না পুলিশের গুলিতে বা অবিনাশ চৌধুরীর গুলিতে মরছি। শিবা, শিবা, এদেশটা আমাদের নয়, আমাদের নয়, ওদের। আমরা refugee, ওদের কথা মতোই তো আমাদের চলতে হবে। শোন, তুই এখানে একা থাকিস না, চল।
তোরা যা।
আরে তুই এখানে একা কি কর?
আরে বলছি তো তোরা যা।
চল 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 চল।